আসসালামু আলাইকুম, New All Design চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো যারা কিনা চমৎকারভাবে বাড়িকে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য এসএস গোল্ডেন কালার রাজকীয় মেইন গেট লাগাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। যারা কিনা তৈরি করতে চান, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এর সম্পর্কে ভালো মন্দ জানতে এবং কত টাকার মাধ্যমে পার স্কোয়ার ফিট তৈরি করবেন এবং সম্পূর্ণ গেটটি কত টাকা আসবে, এই তা নিয়ে থাকছে আজকের আলোচনা। তো বন্ধুরা, আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যেই এসএসের গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং, থাই গ্লাস সকল কিছুর কাজ করে থাকি। তো আমরা যে এই গেটটি তৈরি করেছি, গেটটির সাইজ রয়েছে 7 ফিট বাই 7 ফিট। 7 ফিট বাই 7 ফিটে টোটাল পার স্কোয়ার ফিটে 49 স্কোয়ার ফিট হয়েছে। তো পার স্কোয়ার ফিট আমরা 1500 টাকা করে নিয়েছি। তো পার স্কোয়ার ফিট 1500 টাকার মাধ্যমে 1.5 এমএম স্টিলটেক কোম্পানির মাল দিয়ে যদি যারা তৈরি করতে চান, তাহলে বাড়িকে সৌন্দর্য ফোটানোর জন্য এই গেটটি তৈরি করতে পারবেন। মালদ্বীপ প্রবাসী বাবুল ভাই প্রবাস থেকে ভিডিও স্ক্রিন এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ইউটিউবের মাধ্যমে আমাদের কাছ থেকে এই গেটটি অর্ডার করে। তো আমরা সম্পূর্ণ এক সপ্তাহের মধ্যেই কমপ্লিট করে গেটটি লাগিয়ে দিয়েছি। তো যারা কিনা আমাদের কাছ থেকে তৈরি করতে চান, নিখুঁত ফিনিশিং এবং জাংমরিচা কখনোই আসবে না, নষ্ট হবে না, তো অবশ্যই তৈরি করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যেই করে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনার গেটের সাইজ যত ফিট হবে তত টাকাই নেওয়া হবে। কারো বাড়িতে গেট হয়ে থাকে আপনার 7 ফিট বাই 7 ফিট, কারো হয়ে থাকে আবার 7 ফিট বাই 8 ফিট। টোটালি 7 ফিট বাই 7 ফিটে আপনার 78,400 টাকার মতো খরচ পড়বে, পার স্কোয়ার ফিট 1500 টাকা করে। তো যদি আপনার পার স্কোয়ার ফিটের পরিমাণ বাড়ে, তাহলে টাকার পরিমাণ বাড়বে। যদি স্কোয়ার ফিটের পরিমাণ কমে, তাহলে টাকার পরিমাণ কমবে। তো আমরা এসএসের সকল ধরনের কাজ, থাই গ্লাস, লোহার যে কোনো ধরনের ডিজাইন এবং বারান্দার এসএস রেলিং ডিজাইন সকল কিছুই কাজ করে থাকি। তো ছোট্ট ভিডিওতে সব কথা বলা সম্ভব নয়, বেশি কিছু জানতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।